বন্ধুরা, ছেলেটি ও মেয়েটি স্কুলে আসলে দুজন দুজনকে দেখতে পারতো না, তারা সবসময় মারামারি করতো। স্কুলে আসলে ছেলেটি মেয়েটির কাছে বসতে চাইলে মেয়েটি তাকে বসতে দিত না। তখন এই ছেলেটি রাগ করে গিয়ে অন্য কোথাও বসে পড়তো। তাদের মধ্যে ঝামেলা দেখে এই ছেলেটি মনে মনে বলে, আজকে মেয়েটিকে মারবো, তাহলে ওকে কেউ বাঁচাবে না, এই বলে তাকে মারতে থাকে এবং তার সাথে অনেক খারাপ ব্যবহার করতে থাকে। তারপরে মেয়েটি এই ছেলেটিকে বলে, কিরে তুই আমাকে বাঁচাবি না? তখন এই ছেলেটি তার কথা শুনে রাগ করে মুখ ঘুরিয়ে নেয়। তারপরে খারাপ ছেলেটি মেয়েটির সাথে খারাপ ব্যবহার করতেই থাকে, তাকে মারতেই থাকে। পরের দিন ম্যাডাম যখন ক্লাসে আসে তখন ম্যাডাম দেখতে পায় হোয়াইটবোর্ডে তার নামে উল্টাপাল্টা কিছু লেখা। তখন ম্যাডাম রেগে গিয়ে সবাইকে জিজ্ঞাসা করে এই কাজটি কে করেছে। তারপরে খারাপ ছেলেটি দাঁড়িয়ে বলে এই ছেলেটি করেছে। তারপরে ছেলেটি অবাক হয়ে দাঁড়িয়ে গিয়ে বলে, ম্যাডাম আমি করিনি, আপনি একে জিজ্ঞাসা করে দেখেন। তখন এই মেয়েটি এই ছেলেটির উপরে রাগ করে বলে, ম্যাডাম এই এই কাজ করেছে। মেয়েটির কথা শুনে তার উপরে ম্যাডাম রেগে গিয়ে তাকে স্কুল থেকে বের হয়ে চলে যেতে বলে। তারপরে মেয়েটি ছেলেটির উপরে হিংস মারে। তখন এই ছেলেটি রাগ করে তার ব্যাগপত্র নিয়ে সেখান থেকে উঠে পড়ে। তারপরে ছেলেটি মেয়েটির মুখের সামনে একটি কাগজ ছুড়ে দিয়ে ক্লাসরুম থেকে বের হয়ে চলে যেতে লাগে। চলে যাওয়ার সময় ছেলেটি পেছনে তাকিয়ে কান্না করতে করতে চোখ মুছতে মুছতে চলে যায়। এই ছেলেটি চলে যাওয়ার পরে তার দেওয়া কাগজ হাতে উঠে মেয়েটি কি দেখলো সেটা দেখার আগে,
তুমি সামান্য কিছু টাকা থেকে যদি তোমার ফ্যামিলিকে বেশি ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে বলে যাও তোমার ফ্যামিলি মেম্বার কয়জন।
বন্ধুরা, সেই ছেলেটির দেওয়া কাগজে লেখা ছিল, আমি অন্য স্কুলে চলে যাচ্ছি, আর কোনোদিন আসবো না। এটা দেখে মেয়েটি অনেক মন খারাপ করে।